নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি ওয়েডনেসডে। আজকে দোসরা বৈশাখ বন্ধুরা, তো পয়লা বৈশাখ কার কেমন কাটলো? আমার কিন্তু খুবই ভালো কেটেছে সারাদিন। ঘরের কাজকর্ম, রান্না বান্না নিয়ে রাতে তারপরে গেছি মেলাতে গেছি, যাত্রা শুনে বাড়ি এসেছি। দেখো গলার অবস্থা খারাপ, ঠিক আছে, খোলা আকাশের নিচে রাত তিনটে অবধি যাত্রা দেখেছি। যাই হোক, এসে তিনটের পরে বাড়ি এসে তারপরে ফ্রেশ হতে হতে সাড়ে তিনটে প্রায়। তো তাও আজকে তাড়াতাড়ি উঠে গেছি, গলার অবস্থা ভালো না। আজকে আবার পুতুল নাচ আছে, হ্যাঁ সেখানেও যাবো, আবার ফাংশানও আছে। তো আমি বহু বছর পরে এইসবগুলো একটু দেখলাম, কারণ সচরাচর আমি এখানে থাকি না। তো যাই হোক, ভালো লেগেছে, খারাপ না, সব কিছু মিলেমিশে ভালো কেটেছে। তো বন্ধুরা, তুমি যদি ভালো কিছু হারিয়েও ফেলো, তুমি আরও ভালো কিছু পেতেও পারো, তাই না? পরিস্থিতি তোমাকে যদি তোমার থেকে কিছু কেড়েও নেয় ভালো কিছু, আর পরিস্থিতি তোমাকে আরও ভালো কিছু ফিরিয়ে দিতেও পারে। এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। পরিস্থিতি হয়তো সময়ের কারণে অনেক কিছু আমাদের থেকে কেড়ে নেয়, বা ওই পরিস্থিতি সময় আবার ভালো কিছু ফিরিয়ে দেয়, তাই নয় কি? তো দেয়, আমি বিশ্বাস করি। তোমরা কি বিশ্বাস করো? যদি আমার সাথে একমত হও তাহলে কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, গাদা গুচ্ছের কাজ, কাঁচা তো প্রচুর, আগের দিন শাড়ি, কালকে স্কার্ট, টপ, এক গাদা জামা কাপড়, নতুন জামা কাপড়। কিন্তু আজ আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই, মানে।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন যাচ্ছি মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে, কারণ আমার ভীষণই আজকে মাথা যন্ত্রণা করছে। আর কালকে যাত্রা শুনে রাতে ঘুম হয়নি, তারপর প্রচুর কাঁচা ধোয়া করেছি, তো রান্না আমি আজকে করিনি। তো মা বলেছে আমার বাড়িতে খেয়ে নে। তো আমি এখন যাচ্ছি, স্নান করেছি, ঘরে ধূপবাতি দিয়েছি, দিয়ে এখন যাচ্ছি মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে। মা কী রান্না করেছে আমি জানি না, তো খাওয়া দাওয়া করে এসে তারপর বলতে পারবো। আর আমি একটু এসে ঘুমাবো, কেন চোখ মুখ দেখে বসে আছে অনেক। তো আমি খাওয়া দাওয়া করে আসি বন্ধুরা, চলো। গরম যা, বাইরে বেরোনো যাচ্ছে না, তো যাই হোক যেতে হবে, কিছু করার নেই, খেতে গেলে যেতে হবে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো চলো আমি খাওয়া দাওয়া করে আসি, এসে মিলছে তোমাদের সাথে, ঠিক আছে? প্রচুর খিদে পেয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। গরম কেমন পড়েছে বলো? মারাত্মক। আর দেখো আজকে দুপুরে তো রান্না করিনি, মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করেছি। এখন বসেছি দেখো সিটি আলু সেদ্ধ বসেছি, রাতে খাবো। আবার আজকেও তো মেলায় যাবো, ওই জন্য আজকে আবার মেলাতে কী হবে এ দেখো কুকারে আলু সিটি হচ্ছে, এক্ষুনি সিটির আওয়াজ আসবে, ওই জন্য ঘরে চলে। আমার মা এসেই বসে আছে আগের থেকে, মেলায় যাবো কি যাবো না আগের থেকে এসে বসে আছে, ঠিক আছে। দেখো সব বিছনা বিছনা সব এককার হয়ে আছে।
দুপুরে শুইনি তাও পড়ে আছে সব। আর চলো আমি এখন একটু কফি বানাবো, ঠিক আছে? মা কফি খাবে বলেই বসেছে, তো আমি কফি বানাই, বানিয়ে আবার যখন খাবো তখন মিলছে। পুরো দিমাগ হিলে যাচ্ছে বন্ধুরা, জাস্ট হিলে যাচ্ছে, নিতে পারছি না, বিশ্বাস করো মাথা পুরো গরম হয়ে যাচ্ছে গরমে। কালকে রাত তিনটেয় এসে ঘুমাইনি, আজকেও যেতে হবে মেলাতে, আবার কালকেও যেতে হবে মেলাতে। মানে আমাদের এখানে কেন যে মেলাটা লাগে আমি সেটাই ভেবে পাই না, আফাত হয়ে গেছে। যাই হোক চলো দেখা হচ্ছে আবার, মিলছে। বিশ্বাস করো আমি নিতে পারছি না, তোমরা কি নিতে পারছো? আমি পারছি না। তো বন্ধুরা দেখো কফি রেডি হয়ে গেছে, দেখো কফি রেডি। দেখো নামকিন নিয়েছি, মাকেও বানিয়ে দিয়েছি, মা বি খাচ্ছে টপার টপার করে। দেখো প্লেটে আছে। তো চলো কফিটা খাই, গরমে একটু কফি না খেলে হয় কি, খেতেই লাগে তাই না? তো চলো একটু কফি খাওয়া যাক। তোমরা কে কী খেয়েছো বলো, ঠিক আছে? গরম বি হচ্ছে খুব। আবার আলু সিদ্ধ করেছি রাতে মুড়ি খাওয়ার জন্য। কালকে রাত্রি তিনটের সময় না বন্ধুরা এত খিদে পেয়েছে, কিন্তু এসে ভুকা শুয়ে পড়েছে। কী করবো বলো, রাত তিনটের সময় কী খাবো? সবজিগুলোও তুলে যায়নি ফ্রিজে, রেখে যায়নি, দিমাগ এত হিলে গেছে। ঠিক আছে, বললাম এসে খাবো হয়তো, তো রাত তিনটের সময় যে বাড়ি আসবো সেটা তো কোনোদিন ভেবে যায়নি। ঠিক আছে, তো এসে আর খাওয়া হয়নি, সবজিগুলো পুরো নষ্ট হয়ে গেছে। ওই জন্য আমি আজকে আলু সিদ্ধ করে নিয়েছি আর মুড়ি। ঠিক আছে, আর মা দেখো গরমে খালি ফ্যান চালাচ্ছে। ঠিক আছে, তো চলো একটু কফি খাই, মিলছে মিলছে আবার তোমার সাথে।
ওরাও ফ্যান চালাচ্ছে।
ঠিক আছে, কফি খেয়ে মিলছে। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, যাবো বলে মেলাতে। মেলাতে আজকে পুতুল নাচ আছে, কালকে আবার ফাংশান আছে, তো আজকেও মানে যাবো, রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করিনি, মানে দেখলে কফি খেয়েছি, একটুখানি মুড়ি খেয়েছি, মুড়ি মাখা করেছিলাম তাই খেয়ে এখন যাচ্ছি, কখন ফিরবো জানি না। তো যাই হোক যাচ্ছি মেলাতে, গিয়ে আবার দেখা হবে তোমার সাথে। কিছু কথা অন্তহীন, কিছু বাঁধন সীমাহীন, কিছু চাওয়া স্বার্থহীন, না হোক প্রতিদিন দেখা, তবু মনে রেখো চিরদিন। তো বন্ধুরা চলো তাহলে মেলাতে যাচ্ছি, গিয়ে আবার দেখা হচ্ছে। তো এখন টাটা বলবো না, ঠিক আছে, চলো।
খেলাতে মনে ভবের খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের খেলা ঘরে খেলে সব পুতুল খেলা।
মেলা চলছে, বেশি কিছু বলবো না।
মাটি
ঠিক আছে।
মাটি।